আমি কেরামতি বলছি, আমার নবীজির দাদাজানের কেরামতি বলছি। দীর্ঘদিন এই কূপ পরিত্যক্ত অবস্থায় ছিল, দীর্ঘদিন ছিল ভালো, পানি দিয়েছে, পানি ছিল, আর শেষে বনি জুরহুম গোত্র এরা শত্রুতাবশত কূপটা বন্ধ করে দিয়েছিল। এরপর আমাদের নবীজির দাদাজান হযরতে খাজা আব্দুল্লাহ, আমি বলবো আমার সাথে আপনারা যদি মনে চায় পড়বেন রাদিয়াল্লাহু আনহু। আবার যদি আমাকে প্রশ্ন করেন যে নবীজির দাদার নামে আপনি রাদিয়াল্লাহ বলেন, তিনি তো সাহাবী ছিলেন না, আমি আপনার সাথে আজকে এই মুহূর্তে বিতর্কে যাব না। আপনার আমি আগে বলছি, আপনার পছন্দ হলে বলবেন, নতুবা না। খাজা আব্দুল মুত্তালিব, ওনার নাম সাইবাতুল হামদ। নবীজির দাদার নাম কি? সাইবাতুল হামদ। বলুন, নবীজির দাদার নাম কি? সাইবাতুল হামদ। আব্দুল মুত্তালিব ওনার পরিচিত নাম। কেন আমি এটা বলবো না, আজকে লম্বা হয়ে যাবে আলোচনা। এটা উপনাম, একটা কারণে এটা একটা উপনাম লেগেছে। মূল নাম কি? সাইবাতুল হামদ। মনে থাকবে? অন্তত আজকের মাহফিলে যদি আমরা নবীজির দাদার নাম শিক্ষা যাই, তাইলে তো মোটামুটি একটা শিখা হলো, মাহফিলে আসলাম সার্থক হলো। নবীর দাদার নাম সাইবাতুল হামদ। সাইবাতুল হামদ আব্দুল মুত্তালিব নামে পরিচিত। আব্দুল মুত্তালিব স্বপ্নে দেখলেন জমজম কূপ আবিষ্কার করার জন্যে। আমি সংক্ষেপে বলছি, তিনি এই জমজম কূপের আবিষ্কার করলেন। তাকে বলে দেওয়া হলো অমুক জায়গায় আপনি খনন করেন, নির্ধারিত জায়গা দেখিয়ে দেওয়া হলো, একদম ক্লিয়ার। তৃতীয় রাত্রে স্বপ্নে দেখিয়েছেন। আমি যেহেতু সংক্ষেপে বলছি, অন্যদিকে আলোচনা করব। তৃতীয় রাত্রে জমজম কূপ যখন যিনি রাত্রে এসে স্বপ্নে বললেন, তখন বললেন উনি জমজম কূপ খনন করো, নির্ধারিত জায়গা বলে দিলেন যে কোথায়, যেখানে রক্ত এবং গোবর আছে। আগামীকাল এখানে কাক টুকরাবে, কাকটার পা সাদা। সুবহানাল্লাহ বলেন না? একদম ক্লিয়ার পরিচয় দিলেন। তিনি ঘুম থেকে উঠলেন, কোথায় রক্ত কোথায় গোবর, যে আসাফ এবং নায়লা মূর্তি যেখানে লোকেরা পশু কুরবানি করে, ওই সময় আমাদের কোরবানি যেটা এইরকম কোরবানি না, এরা বিভিন্ন পশু মান্যত করত, বা ওই ইসমাইল আলাইহিস সালামের কোরবানিটা এটা এরকম চালু ছিল, তারা তাদের মতো কোরবানি করত, এই জায়গায় কুরবানি করত। তখন গরুর রক্ত থাকতো আর গোবর থাকতো এখানে পড়ে, মানে গরু উট মহিষ যেটাই কুরবানি করত, যে জায়গায় পশু কুরবানি করা হয় এখানে রক্ত গোবর থাকারই কথা। তিনি এটা পেয়ে গেলেন, দেখলেন সেখানে একটা সাদা পা বিশিষ্ট কাক টুকরাচ্ছে মাটিতে, আর এই জায়গায় গিয়ে আব্দুল মুত্তালিব কূপ পেলেন, মানে খনন করলেন, এখানে কূপ পেলেন। সুবহানাল্লাহ বলেন। এই দেখেন আমাদের নবীজির দাদা জানের ওসিলায় আপনারা জমজম কূপ পেয়েছেন।
এরা ঝগড়া লাগায় দিল। আমি কেরামতি বলছি, আমার নবীজির দাদা জানের কেরামতি বলছি। এরা ঝগড়া লাগায় দিল, কূপ তোমার একা হতে পারে না, আমরাও মালিক হব, তোমরাও মালিক হবা না, পানি খেতে পারো। আমি এটা পানি আমাকে বলে দেওয়া হয়েছে, আমি হাজিদের জন্য এটার পানির ব্যবস্থা করব, এখানে আপনারা পানি পান করতে পারেন, কিন্তু এই কূপের মালিকানা দেওয়া যাবে না। না, আমরা মালিক হব। কারা? সম্প্রদায়ের লোকেরা। ঝগড়া লাগলো, আসো আমরা বিচারকের কাছে যাই। বিচারক হলো জ্যোতিষী। বিচারকের কাছে যাবেন, এমত অবস্থায় রাস্তায় গিয়া পানির অভাব হয়ে গেল, মরুভূমি। খাজা আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা দিয়েছেন লোকদেরকে নিয়ে, বিচারকের কাছে যাবেন, সেখানে গিয়ে বিচার করবেন। বিচারক যে রায় দিবেন সেই রায়ে বিচার হবে। কে মালিক হবে কূপের? এই কূপ সবার মালিক, সবাইকে এই কূপের মালিক নাকি শুধু আব্দুল মুত্তালিব? পথিমধ্যে প্রখর রৌদ্র, উত্তপ্ত বালুকারাশি, সেখানে পানি শেষ হয়ে গেছে, অবস্থা বেগতিক। সবাই মিলে চিন্তা করলেন এখন কি করা যায়, আমরা যাব বিচারের উদ্দেশ্যে বিচারকের কাছে, এখন তো দেখা যায় আমাদের জান যায়, কি করা যায়? সিদ্ধান্ত হল সবাই সবার জন্য গর্ত করে রাখো, যে মারা যাবে সেখানে আমরা দাফন করব। অবশেষে হয়তো একজন মানুষ থেকে যেতে পারে দাফনের বাকি। এরকম সবাই গর্ত করে গর্তের পারে অপেক্ষা করতেছেন মৃত্যুর। খাজা আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমাদের নবীজির দাদা যান, তিনি বললেন আমরা এখানে মৃত্যুর জন্য অপেক্ষা করছি, অথচ যদি আমরা চেষ্টা করি আরেকটু আগাই, পানির তালাশ করি, হয়তো আল্লাহ আমাদেরকে ব্যবস্থা করে দিতে পারেন। সবাই চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে গেলেন, তিনিও উঠলেন, পানির সন্ধানে যাবেন। এমত অবস্থায় যেই মুহূর্তে তিনি উঠতে যাবেন, উনার উট যেটা আছে সেই উটের পা যেখানে রেখেছে সেখান থেকে পানি বের হয়ে গেল। তিনি আল্লাহু আকবার ধ্বনি দিয়ে উঠলেন, পানি পেয়ে গেছি, পানি পেয়ে গেছি। সবাই দৌড়ে আসলো, আইসা পানি পান করলো, যে মস্ক যেগুলো ছিল পানির পাত্র পরিপূর্ণ করলো। আর সবাই বলল, ও আব্দুল মুত্তালিব, এখানে তো আমাদের মৃত্যু নিশ্চিত ছিল, আমরা মরে যেতে পারতাম এই মরুভূমির মধ্যে, একদম উত্তপ্ত বালুকারাশি, এখানে কোথাও পানি নাই, এখানে পানি পাওয়ার কথা নয়। আল্লাহ তোমাকে নিশ্চয়ই আল্লাহ তোমাকে পানি দান করেছেন। যে আল্লাহ এখানে মরুভূমির মধ্যে তোমাকে পানি দান করেছেন, আমাদের জীবন ফিরিয়ে দিয়েছেন, নিশ্চয়ই আল্লাহই তোমাকে জমজম দিয়েছেন। সুতরাং জমজমের বাগ আমাদের না, জমজমের মালিক তুমি একাই হবে, জমজমের মালিক তুমি একা হবে। তাহলে দেখুন তো, আমার নবীজি যাদের মাধ্যমে পৃথিবীতে আসলেন তাদের অবস্থা কেমন? হ্যাঁ, ভালো লাগছে? হ্যাঁ, ওনাদের কারামতি আছে, মজেজা আছে, মজেজা তো নবীদের কারামতি আছে, বুজুর্গি আছে কি নাই? অবশ্যই আছে। হ্যাঁ, আপনারা একটা তথ্য পেয়ে গেলেন, খাজা আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের নবীজির দাদা যান, সাইবাতুল হাম। আরো শুনবেন, হস্তি বাহিনী আসলো কাবা ধ্বংস করতে, এসে চতুর্দিকে, আমি সংক্ষেপে একদম সংক্ষেপে বলবো কথাগুলো, চতুর্দিক থেকে পশুপাল যা আছে লুটতরাজ করে নিয়ে গেল। নবীজির দাদাজানেরও উট ধরে নিয়ে গেল। এই হস্তি বাহিনীর বিশাল হস্তির বাহিনী বাহিনী বিশাল বড় একটা বাহিনী, হাতির বাহিনী, অনেকগুলো হাতি। বাদশাহ যে হাতিগুলোর মালিক, অন্যরাও তো এসেছে, এই হাতিগুলোর মধ্যে একটা বড় হাতি, আমি সিরতের কিতাব থেকে বলছি, এই কথাগুলো কি সিরতের কিতাবে আছে, ইবনে হিশামে আছে, এরপর আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহর যে লিখিত আল বেদায়া ওয়ান নিহায়া কিতাবে আছে, আপনারা এগুলো পেয়ে যাবেন, সব কিতাবেই আছে, এগুলো ইখতিলাফি কোনো বিষয় না। তারে বহু ট্রেনিং দেওয়া হয়েছে, সব হাতি বাদশারে সেজদা করে, মাহমুদ সেজদা করে না। নবীজির দাদাজান আসছেন, হাতি ওনার হস্তি বাহিনী লোকেরা কি করেছে, উট ধরে নিয়ে গেছে। আসছেন এখানে, আসার পরে লোকেরা বলছে কাবার মুতাওয়াল্লি আসছেন। বাদশাকে বলছে কি, কাবার মুতাওয়াল্লি আসছেন, কাবার মুতাওয়াল্লি আসছেন, আসতে দাও। কাছে গিয়েছেন, তাঁবুর পাশেই ছিল মাহমুদ। নবীজির দাদাজানকে দেখে দাঁড়ায় গেল, দাঁড়ায়া নবীজির দাদাজানের কদমে সেজদা করে দিল। সুবহানাল্লাহ, নবীজির দাদাজানের কদমে সেজদা করে দিল। বাদশা তো দেখে রেগে আগুন, দেখো আমি কত ট্রেনিং দিলাম, কত কিছু করলাম, আমাকে সেজদা দিল না, আর আব্দুল মুত্তালিবের পায়ের সেজদা দিতেছে। এখানেই তো কি বোঝা যায় যে এই হাতি, এই হাতির মধ্যে আল্লাহ একটা যোগ্যতা দিয়েছিলেন, ভালো মানুষ মন্দ মানুষ চিনার যোগ্যতা দিয়েছিলেন। এই যোগ্যতায় দেখেছে বাদশাহ নরাদম, আর যিনি এসেছেন তিনি সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর পূর্ব পিতা দাদা নূরে মুহাম্মাদি কপালে ছিল, নূরে মুহাম্মাদির বরকতে তাকে সেজদা করেছে। সুবহানাল্লাহ।
গিয়েছেন ঘরে। এই কথোপকথন বাদ দিলাম। তাহলে দেখেন আমার নবীজির দাদা যান মর্যাদাবান মানুষ ছিলেন কি ছিলেন না? সমাজের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ ছিলেন। আরবে আমার নবীজির বংশের উপরে আর কোনো বংশই ছিল না।